সরকারি অফিসারগণ কেন আনুগত্য, সরকার কেন্দ্রিক, দলীয় কেন্দ্রিক আনুগত্যের মধ্যে চলে আসলো? কখন থেকে আসলো বা কিভাবে আসলো? এই দায়টা কি আসলে কি দলের, কোন রাজনৈতিক দলের, না এই দায় দায় কি আপনাদের, মানে আপনারা যারা সরকারি চাকরি করেন আপনাদের?
তাতে মানে আমার অবজারভেশন, যেহেতু এটা কোনো স্টাডি হয়নি, অতএব আমার ব্যক্তিগত অবজারভেশন থেকে বলতে হবে। সেটা হচ্ছে যে আমি দেখতে পেয়েছি যে আমাদের কিছু কর্মকর্তা, মানে আমাদের বলতে সকল সকল ডিপার্টমেন্টের শীর্ষ কর্মকর্তা কিছু ব্যক্তি, তারা চেয়েছে সরকারের কাছে থাকতে, কিছু সুবিধা ভোগ করতে, এবং তারা যে কোনো শর্তেই আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে। কিন্তু আপনি দেখেন যে এই যে পাঁচ জুলাই আগস্ট অভ্যুত্থানে যে দপ্তরগুলোর উপরে খুব হামলা হলো বা ইয়ে হলো, মানুষজন যারা ক্ষুব্ধ ছিল, দেখেন অনেক অফিসে কিন্তু আক্রান্ত হয়নি। তার মানে ওই অফিসগুলো কিন্তু জনগণের সঙ্গেই কাজ করছে। যারা জনগণের সঙ্গে কাজ করতে পারেনি, সেই ম্যান্ডেটটা রাখতে পারেনি, তারা কিন্তু আক্রান্ত হয়েছে বেশি। ফলে মানে আর এই জিনিসটা বেশি ঘটেছে আসলে যে কোনো দপ্তরের শীর্ষ পর্যায়ে বেশি।
আসলে এই যে পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের এই ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে একটা সরকার, একটা শক্তিশালী সরকার প্রধানকে দেশ থেকে বাধ্য হলো, এখান থেকে সরকারি অফিসারগণের আসলে শিক্ষা নেওয়া উচিত কিনা?
তো আমি মনে করি অবশ্যই শিক্ষা নেওয়া উচিত এবং সবাই কিন্তু শিখেছে। আমি যখন যতজন মানে যত জায়গায় আমি মত বিনিময় করেছি, আমি দেখলাম যে একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু পড়েছে। কিন্তু তারপরেও কিন্তু কিছু ব্যাপার আছে। যেমন একটা ব্যাপার আমি বলবো, যেমন আমার আমার পঁচিশ বছর চাকরি হয়ে গেছে, সরকার কিন্তু আমাকে এক কলমের ইয়েতে বিদায় করে দিতে পারে এবং আমি কোথাও কিন্তু গিয়ে চ্যালেঞ্জ করতে পারবো না। মানে এই সিকিউরিটিগুলো কিন্তু যদি কর্মচারীরা পায় যে না, সে তার চাকরি আর সিকিউর, তাহলে পারে কিন্তু আসলে সরকারকে তুষ্ট করার জন্য আসলে কেউ চেষ্টা করবে না। তারপরে আরও বিষয় রয়েছে, যেমন মনে করেন যে পদোন্নতির ক্ষেত্রে অনেকে মানে আসলে মানে আরেকজনকে টপকে যাওয়ার জন্য অনেক রকম মানে সমস্যা করে। তো এই বিষয়গুলো একটু
এগুলোর কারণে তো অনৈতিক সুবিধা নেওয়ার জন্যই তো আনুগত্যের মধ্যে চলে আসে।
আনুগত্যের ব্যাপারটা চলে আসে।